হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকে একটা বিষয় আমরা কথা বলতে যাব, সেটা হচ্ছে যে Ajay Devgn এই মুহূর্তে তার স্ট্যাটাস কী, মানে বলিউডে তার স্ট্যান্ডটা কোথায় এই মুহূর্তে, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো আমার যেটা গাটস ফিলিং কথা বলছে, আমার মনে হচ্ছে Ajay Devgnের যে গ্রাফটা আছে না, এখন একটা প্ল্যাটু স্টেটে আছে। প্ল্যাটু সেই স্টেটটাকে মানে ধরো একটা গ্রাফ উঠছে উঠছে উঠছে, তারপর অনেকটা স্ট্রেট লাইন যায়, তারপরে আবার সেটা আপেও যেতে পারে ডাউনেও যেতে পারে। Ajay Devgn আমার যেটা মনে হচ্ছে এখন প্ল্যাটু স্টেটে আছে, মানে গ্রাফটা না ওপরের দিকে যাচ্ছে না নিচের দিকে যাচ্ছে। Ajay Devgnকে ভালো করে যদি তোমরা ফলো করো দেখতে পারবে সে কিন্তু চুপচাপ নিজের কাজটা করে যাচ্ছে, সে সিনেমা করে যাচ্ছে, কোনোটা বক্স অফিসে সফল হচ্ছে তো কোনোটা ফ্লপও হচ্ছে। অরমে কাহা দম থা যদি বলি সেটা ফ্লপ হয়েছে, কিন্তু ওই দিক দিয়ে শয়তান আবার তাকে অনেকটা বাজেট রিকভারি করে দিয়েছে, ভালো একটা প্রফিট দিয়েছে। তো Ajay Devgn খুব ব্যালেন্সড করে চলে। এবার দেখো সিংহামে সেও কো প্রডিউসার ছিল, সিংহাম হয়তো সে অর্থে বক্স অফিসে অতটাও সফলতা পায়নি, কিন্তু সে দেখো এখন গোলমালের দিকে যাচ্ছে, সে ব্যালেন্স করছে যে গোলমাল কম বাজেটে একটা বড় অডিয়েন্সকে টার্গেট করে আমরা বানাতে পারবো এবং ভালো একটা প্রফিট আবার করে নেবো, মানে খুব সুন্দর ব্যালেন্স করছে, না খুব ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, না মানে এমন কিছু সিনেমা করছে যে একদম নিচের দিকে চলে যাবে। তো স্ক্রিপ্ট অফ চয়েস কিন্তু, চয়েস অফ স্ক্রিপ্ট কিন্তু খুব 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 ভালো। তার আপকামিং সিনেমাগুলো লাইন আপে যদি দেখো এক্সে বার্কার এক সিনেমা আছে, এবং Ajay Devgn থাকলে না সেই সিনেমাটা একটা আলাদা ভ্যালু অ্যাডেড হয় আর কি সেই সিনেমার মধ্যে। তো আমার কোথাও গিয়ে মনে হচ্ছে Ajay Devgn কিন্তু হচ্ছে ডার্ক হর্স, যাকে বলে ডার্ক হর্স, লম্বা রেসের ঘোড়া। দেখো Ajay Devgn কিন্তু সেরকম কোনো কন্ট্রোভার্সিতে জড়ায় না, Ajay Devgn সেরকম কোনো মানে খুব বেশি যে লাইমলাইটে থাকতে পছন্দ করে সেটাও না, সে পুরো চুপচাপ শুটিং করে আবার ঘরে চলে আসে, শুটিং করে ঘরে চলে আসে। প্রমোশনের সময় তাকে আবার একটু দেখা যায়, তারপরে সিনেমা হয়ে গেলে তারপর আবার সে ঘরে ঢুকে যায় এবং শুটিং ঘর, শুটিং ঘর, শুটিং ঘর, এবং ফ্যামিলিকেও সময় দেয়। তো আমার খুব ভালো লাগে, মানে একজন আইডল পার্সনের মধ্যেই পড়ে যাবে হচ্ছে Ajay Devgn। এবং বলিউডে এতদিন ধরে অক্ষয় কুমারও দেখো কি সুন্দর একটা গ্রাফ ছিল, কিন্তু এত হাই পিক আপ নিয়েছিল, এখন দেখো সে রকেট গতিতে উঠেছিল, আবার রকেট গতিতে সে নিচেও পড়ে গেছে। সে কামব্যাক করবে, অবশ্যই করবে, একটা সিনেমা দরকার তাকে কামব্যাক করার জন্য, কিন্তু Ajay Devgn কিন্তু খুব সুন্দর ব্যালেন্স করে কাজ করছে, এটাই আমার কিন্তু মানে পার্সোনাল ফিলিং। তোমাদের কার কি মতামত নিচে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করো, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.